সূরা মুনাফিকুনের 9 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে, হে ঈমানদারগণ, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ধন সম্পদ যেন আল্লাহর জিকির থেকে তোমাদেরকে বিরত না রাখে। কথা কন। সবাই বলেন, কথা কন। আজকে আমরা সেই সন্তানের পিছনে মেহনত করতে তার দুই তলা বাড়ি করে দিয়ে যেতে হবে। গেলেও 1 কেজি গুড় কিনতে গেলেও মানুষ দুই তিনবার চেখে চেখে দেখে, হাতের উপরে দিয়ে মুখে দিয়ে দেখে তার মিষ্টি স্বাদ ঠিক আছে কিনা, মিষ্টি ঠিক আছে কিনা, তার সেন্ট ঠিক আছে কিনা। কথা কি ভুল বললাম নাকি বলেন? কিন্তু আখেরাতের ব্যাপারগুলো আসলে আমরা এমন মানুষ দেখি বাংলাদেশের যেখানে আমরা ওয়াজ করতে যাই, এরপরে অনেক জায়গায় কোরআনের কথা বলি, ইমামতি করতে করতে করি, সেখানে দেখি যে কিছু বৃদ্ধ মানুষ পাওয়া যায় 20 বছর ধরে নামাজ পড়ে, 30 বছর ধরে নামাজ পড়ে, কিন্তু সূরা ফাতিহা এখনো সঠিকভাবে পারে না, আত্তাহিয়াতুটা এখনো মুখস্থ হয় নাই। আবার অনেকে বলে, হুজুর, দোয়া কুনুতের জায়গায় সূরা ফাতিহা দিলে অথবা সূরা ইখলাস দুইবার দিলে কি হবে নাকি? এই ধরনের জোড়া তালি দিয়ে আমরা ইসলাম মেনে চলছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুনিয়ার বেলায় আগে, এখন থেকে 20 বছর আগে কোনো মানুষ পরে, আগে মানুষ খেরো ঘর ছিল, মানুষের টিনের ঘর ছিল, এখন অধিকাংশ মানুষ এখন ছাদের বাড়ি করছে, আমরা বিল্ডিং করছি, কথা বলেন ঠিক কিনা? ওই কেউ তো বলে না যে আগে আমরা মাটির ঘরে ছিলাম, আগে মাটির ঘরে থাকবো। এখন কি সবাই দুনিয়ার দিক থেকে আমরা সব সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু আখেরাতের বেলায় আমরা সব জিরো হয়ে যাচ্ছি, ঠিক কিনা? সেজন্য আমাদের আখেরাতকে গুছিয়ে নিতে হবে। আল্লাহ।